বাজেটের পর অবশেষে কথা রাখলো মোদী সরকার। আপনার কাছে ই শ্রম কার্ড থাকলেই পাবেন প্রতি মাসে ৩,০০০ টাকা করে ব্যাংকে। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। কেন্দ্র সরকারের তরফ থেকে সমস্ত ই শ্রম কার্ড হোল্ডারদের জন্য এক দারুণ সুখবর ঘোষণা করা হলো আজ। আপনি যদি একজন ই শ্রম কার্ড হোল্ডার হয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি আগে থেকেই এই কার্ড করিয়ে থাকেন, তাহলে আপনিও পাবেন এবার প্রতি মাসে ৩,০০০ টাকা পর্যন্ত পেনশন। আপনি যদি পাবলিক ফান্ডে কাজ করে থাকেন কিংবা আপনি যদি কোনো প্রাইভেট সংস্থা বা অসংগঠিত ক্ষেত্রে কাজ করে থাকেন, তাহলে আপনার জন্যেও রয়েছে এই সুখবর। তো চলুন, কারা কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন, এর জন্য কি কি ডকুমেন্ট লাগবে এবং ইতিমধ্যেই যাদের এই কার্ড রয়েছে তারা কিভাবে আবেদন করবেন, আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন, আপনি কি ইতিমধ্যেই এই ই শ্রম কার্ড করেছেন? অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন। যদি না করে থাকেন এবং এই কার্ড করতে ইচ্ছুক হয়ে থাকেন, তাহলেও কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমরা এই কার্ড করার আবেদন পদ্ধতি জানিয়ে দেব। তো দেখুন, এখানে বলা হয়েছে, বাড়িতে বসে বানান ই শ্রম কার্ড, প্রতি মাসে ৩,০০০ টাকার পেনশন পাবেন। তো সরকার শ্রমজীবী মানুষের জন্য একটি নতুন পেনশন প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের আওতায় প্রতিটি শ্রমিক ৬০ বছর বয়সের পর থেকে প্রতি মাসে ৩,০০০ টাকা পেনশন পাবেন। এই সুবিধা পেতে হলে শ্রমিকদের ই শ্রম কার্ড তৈরি করতে হবে। ই শ্রম কার্ডের জন্য অনলাইনে আবেদন করা যাবে। পেনশন ছাড়াও শ্রমিকরা অন্যান্য সরকারি প্রকল্পের সুবিধাও পেতে পারেন। ই শ্রম কার্ড তৈরির মূল উদ্দেশ্য হল অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের পরিচয় নিশ্চিত করা এবং তাদের বীমা সুবিধা এবং মাসিক পেনশনের সুযোগ প্রদান করা। এই প্রকল্পের আওতায় প্রত্যেক শ্রমিককে একটি ইউনিক ডিজিটাল কার্ড প্রদান করা হয়। ভারতের যে কোনো শ্রমিক ই শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স ১৬ থেকে ৫৯ বছর হতে হবে। এই প্রকল্প মূলত অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের জন্য এবং এতে ওলা, উবের, অ্যামাজন, ফ্লিপকার্টের মতো অনলাইন প্ল্যাটফর্মের কর্মীরাও অন্তর্ভুক্ত রয়েছেন। ই শ্রম কার্ড অনলাইন এবং অফলাইন উভয় পদ্ধতিতেই তৈরি করা যায়, তবে অনলাইনে আবেদন করাই সহজ। ই শ্রম কার্ড তৈরির অনলাইন পদ্ধতি হচ্ছে, প্রথমে আপনাকে ই শ্রম পোর্টালে যেতে হবে। সেখানে হোম পেজে রেজিস্টার অন ই শ্রম অপশানে ক্লিক করবেন। নতুন একটি পেজ খুলবে, যেখানে আধার সংযুক্ত মোবাইল নম্বর এবং ক্যাপচা কোড দিতে হবে। তারপর ইপিএফও, ইএসআইসি এর সক্রিয় সদস্য কিনা তা নিশ্চিত করতে হ্যাঁ বা না নির্বাচন করতে হবে। তারপর ওটিপি যাচাই দিয়ে ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা তথ্য প্রদান করতে হবে। পেশা, কাজের ধরন এবং দক্ষতার বিবরণ দিতে হবে। ব্যাংকের তথ্য দিতে হবে। স্বঘোষণা অপশান নির্বাচন করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করতে হবে। মোবাইলে একটি ওটিপি আসবে, সেটি দিয়ে ভেরিফাই করবেন। তারপর ই শ্রম কার্ড জেনারেট হবে, যা ডাউনলোড করা যাবে। আধার কার্ড এবং মোবাইল নম্বর সংযুক্ত থাকতে হবে এবং সঙ্গে থাকতে হবে বৈধ ব্যাংক অ্যাকাউন্ট নম্বর। প্রধানমন্ত্রী মানধন যোজনার আওতায় 60 বছর পর প্রতি মাসে ৩,০০০ টাকা পেনশন পাবেন। আংশিক প্রতিবন্ধকতা হলে ১ লাখ টাকা এবং সম্পূর্ণ অক্ষম হলে ২ লাখ টাকা বীমা সহায়তা পাওয়া যাবে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, এবার কেন্দ্র সরকারের তরফ থেকে সমস্ত অসংগঠিত ক্ষেত্রের কর্মরত শ্রমিকদের জন্য প্রত্যেক মাসে ৩,০০০ টাকা করে ভাতা দেওয়ার ঘোষণা করা হয়েছে। তবে আপনার বয়স যখন ৬০ বছর পেরিয়ে যাবে, তবেই কিন্তু আপনি এই ৩,০০০ টাকা করে পেনশন পাওয়ার যোগ্য হবেন। এই কার্ড থাকলে কর্মরত অবস্থায় দুর্ঘটনায় আঘাত হলে ১ লক্ষ টাকা এবং দুর্ঘটনায় মৃত্যু হলে পরিবারের জন্য ২ লক্ষ টাকা পর্যন্ত বিমার সুবিধাও দেওয়া হবে। শুধু তাই নয়, সাথে সাথে আরও ২৫টি যোজনার সুবিধা নিতে পারবেন এই কার্ডের মাধ্যমে। আপনার কাছে যদি এই কার্ড না থেকে থাকে এবং আপনি যদি অনলাইনের মাধ্যমে করতে আগ্রহী হয়ে থাকেন এবং যদি জানতে চান কিভাবে স্টেপ বাই স্টেপ আপনি আপনার মোবাইল থেকে আবেদন করবেন এই কার্ডের জন্য, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা নতুন একটি ভিডিওর মাধ্যমে আবেদন করার পদ্ধতি বিস্তারিতভাবে আপনাদেরকে ফোনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.